নমস্কার। WBCS পরীক্ষার জন্য অর্থনীতির প্রস্তুতি নিচ্ছেন? তাহলে আজকের এই আলোচনা কিন্তু আপনাদের জন্যেই। আমরা চেষ্টা করব অর্থনীতির সবচেয়ে কঠিন বিষয়গুলোকেও একেবারে সহজ করে বুঝতে। আচ্ছা, প্রশ্নটা হলো, এত বড় একটা সিলেবাস, মানে ইন্ডিয়ান ইকোনমির পুরো সিলেবাসটা কয়েক মিনিটে রিভিশন দেওয়া কি আদৌ সম্ভব? চলুন দেখি। আমরা একদম হাই ইল্ড টপিকগুলো নিয়ে কথা বলবো, যেগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আমরা ঠিক কি কি দেখব? প্রথমে একদম বেসিক কনসেপ্ট দিয়ে শুরু করব, তারপর দেখব ন্যাশনাল ইনকাম কিভাবে ক্যালকুলেট করা হয়, এরপর আলোচনা হবে অর্থনীতি কিভাবে কন্ট্রোল করা হয়, দেশের বড় বড় অর্থনৈতিক চ্যালেঞ্জগুলো কি কি, আর আমাদের ফিনান্সিয়াল সিস্টেমের স্তম্ভ কারা, আর শেষে থাকবে একটা কুইক রিভিশন একদম পরীক্ষার জন্য। তাহলে চলুন শুরু করা যাক একদম গোড়া থেকে, মানে অর্থনীতির সেই বেসিক জিনিসগুলো যেগুলো না জানলেই নয়, বিশেষ করে WBCS পরীক্ষার জন্য। ভারতের অর্থনীতিকে বলা হয় মিক্সড ইকোনমি বা মিশ্র অর্থনীতি। এর মানে কি? খুব সহজ কথায়, এখানে প্রাইভেট কোম্পানি আর সরকারি উদ্যোগ দুটোই পাশাপাশি কাজ করে। মানে কিছুটা ক্যাপিটালিজম আর কিছুটা সোশ্যালিজম, দুটোরই একটা ব্লেন্ড। আচ্ছা, এবার দেখুন, দেশের সমস্ত অর্থনৈতিক কাজকে মূলত তিনটে ভাগে ভাগ করা যায়: প্রাইমারি, সেকেন্ডারি আর টার্সিয়ারি। প্রাইমারি মানে হলো সরাসরি প্রকৃতি থেকে যা পায়, যেমন ধরুন চাষবাস বা খনি। সেকেন্ডারি হলো সেই কাঁচামাল ব্যবহার করে কিছু তৈরি করা, যেমন ফ্যাক্টরিতে উৎপাদন। আর টার্সারি সেক্টর হলো সার্ভিস বা পরিষেবা, যেমন ধরুন ব্যাংকিং, ট্রান্সপোর্ট বা শিক্ষা। এবার আসা যাক খুব গুরুত্বপূর্ণ একটা টপিকে। একটা দেশের অর্থনীতি কতটা ভালো চলছে সেটা আমরা মাপি কি দিয়ে? মূলত দুটো টার্ম ব্যবহার করা হয়, জিডিপি আর জিএনপি। আর এই দুটো নিয়ে কিন্তু প্রায়ই কনফিউশন তৈরি হয়। চলুন সেটা ক্লিয়ার করা যাক। দেখুন, পার্থক্যটা কিন্তু খুব সহজ। জিডিপি বা গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট মানে হল দেশের ভৌগোলিক সীমানার ভেতরে যা কিছু তৈরি হচ্ছে তার মোট মূল্য। এখানে দেশের নাগরিক বা বিদেশি কোম্পানি যেই করুক না কেন, সবটাই ধরা হবে। অন্যদিকে জিএনপি বা গ্রস ন্যাশনাল প্রোডাক্ট হল দেশের নাগরিকদের মোট উৎপাদন। তারা দেশে থাকুক বা বিদেশে, তাদের ইনকামটা এখানে ধরা হবে। সোজা কথায়, জিডিপি মানে কোথায় আর জিএনপি মানে কারা। এই পয়েন্টগুলো থেকে কিন্তু সরাসরি প্রশ্ন আসে। মনে রাখতে হবে, ন্যাশনাল ইনকাম ক্যালকুলেট করে এনএসও, মানে ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিস। আর দেশের আসল আর্থিক বৃদ্ধি মাপার জন্য সবচেয়ে ভালো ইন্ডিকেটর কোনটা? সেটা হলো রিয়েল জিডিপি। আর মাথাপিছু আয় তো সহজ, মোট জাতীয় আয়কে মোট জনসংখ্যা দিয়ে ভাগ করলেই পাওয়া যায়। আরেকটা খুব গুরুত্বপূর্ণ তথ্য হল, রিয়েল জিডিপি মাপার জন্য বেস ইয়ার ধরা হয় দু হাজার এগারো বারো। আচ্ছা, দেশের অর্থনীতি তো বিশাল বড় একটা ব্যাপার, এটাকে কন্ট্রোল করা হয় কিভাবে? এর জন্য সরকারের হাতে দুটো প্রধান লিভার বা টুলস আছে।
এই দুটো লিভার হল ফিস্কাল পলিসি আর মনিটারি পলিসি। ফিস্কাল পলিসি বা রাজস্ব নীতি সামলায় সরকার। এর হাতিয়ার কি? বাজেট, ট্যাক্স, সরকারি খরচ। এর মূল লক্ষ্য হল সরকারের আয় ব্যয় ম্যানেজ করা। আর অন্যদিকে আছে মনিটারি পলিসি বা আর্থিক নীতি, যেটা কন্ট্রোল করে আমাদের সেন্ট্রাল ব্যাংক, অর্থাৎ আরবিআই। এর হাতিয়ার হল ইন্টারেস্ট রেট, যেমন রেপো রেট আর সিআরআর, এসএলআর এর মতো রিজার্ভ রেশিও। এর লক্ষ্য হল বাজারে টাকার যোগান আর ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা। এই যে ইনফ্লেশন নিয়ন্ত্রণের কথা বললাম, আরবিআইয়ের একটা নির্দিষ্ট টার্গেট আছে, সেটা হলো চার শতাংশ। তবে এর সাথে প্লাস মাইনাস দুই শতাংশের একটা ব্যান্ড থাকে। তার মানে মুদ্রাস্ফীতির হার দুই থেকে ছয় শতাংশের মধ্যে রাখাই হলো লক্ষ্য। এটা কিন্তু দেশের অর্থনীতি স্টেবিলিটির জন্য ভীষণ জরুরি। মনিটারি পলিসির দুটো খুব গুরুত্বপূর্ণ টুলস হল সিআরআর আর এসএলআর। এই দুটোর মধ্যে পার্থক্যটা কি? সিআরআর বা ক্যাশ রিজার্ভ রেশিও হল ব্যাংকগুলোর মোট আমানতের একটা অংশ, যা তাদের আরবিআই এর কাছে ক্যাশ হিসেবে জমা রাখতে হয়। আর এসএলআর বা স্ট্যাটিউটারি লিকুইডিটি রেশিও হল আমানতের সেই অংশ যা ব্যাংকগুলোকে নিজেদের কাছেই রাখতে হয়, তবে সেটা ক্যাশ, সোনা বা সরকারি বন্ডের মতো লিকুইড অ্যাসেট হিসেবে। এতক্ষণ তো আমরা সিস্টেম নিয়ে কথা বললাম। এবার আসা যাক দেশের অর্থনীতির কিছু বড় চ্যালেঞ্জের দিকে, যেমন ধরুন বেকারত্ব আর দারিদ্র্য। আর এগুলো মোকাবেলার জন্য সরকার কি কি পদক্ষেপ নিয়েছে, সেটাও একবার দেখিনি। বেকারত্বের মধ্যে একটা খুব ইন্টারেস্টিং কনসেপ্ট হল ছদ্মবেশী বেকারত্ব বা ডিসগাইজড আনএমপ্লয়মেন্ট। এটা কি জিনিস? এটা এমন একটা অবস্থা যেখানে একটা কাজের যতজন লোক দরকার, তার চেয়ে বেশি লোক কাজ করছে। বিশেষ করে গ্রামের দিকে কৃষিক্ষেত্রে এটা খুব দেখা যায়। মানে দশজনের জায়গায় হয়তো পনেরো জন কাজ করছে, কিন্তু ওই বাড়তি পাঁচজনকে সরিয়ে নিলেও মোট উৎপাদনে কোনো ফারাক পড়বে না। তাদের প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য। এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য কয়েকটা বড় সরকারি স্কিম আছে, যেমন এমজিএনআরইজিএ, যেটা গ্রামের দিকে কাজের গ্যারান্টি দেয়। এটা বিশ্বের সবচেয়ে বড় এমপ্লয়মেন্ট গ্যারান্টি প্রোগ্রাম। তারপর আছে পিএমকেভিওয়াই, যেটা যুবকদের স্কিল ডেভেলপমেন্টের উপর জোর দেয়। আর পিএমএমওয়াই বা মুদ্রা যোজনা, যেখানে ছোট ব্যবসায়ীদের কোনো গ্যারান্টি ছাড়াই দশ লক্ষ টাকা পর্যন্ত লোন দেওয়া হয়, যাতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে। আচ্ছা, আমাদের দেশের এই যে বিশাল ফাইন্যান্সিয়াল সিস্টেম, ব্যাংক, শেয়ার বাজার, ইন্স্যুরেন্স, এগুলোকে কন্ট্রোল করে কারা? মূলত তিনটে বড় নিয়ন্ত্রক সংস্থা আছে যারা এই সিস্টেমের স্তম্ভ। প্রথমেই আসছে সবার বড় কর্তা, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা আরবিআই। এটা আমাদের দেশের সেন্ট্রাল ব্যাংক। দেশের মনিটারি পলিসি তৈরি করা, সরকারের আর অন্য ব্যাংকগুলোর ব্যাংকার হিসাবে কাজ করা আর দেশের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ সামলানো, এই সব গুরুত্বপূর্ণ কাজ আরবিআই করে।
এরপর আছে সেবি, মানে Securities and Exchange Board of India. এনাকে বলা যেতে পারে শেয়ার বাজারের ওয়াচডগ বা প্রহরী। স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ড, এই সব কিছুর ওপর সেবি নজর রাখে। মূল কাজ হল বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা করা আর শেয়ার বাজারে যে কোনো রকম জালিয়াতি বন্ধ করা। আর তৃতীয় স্তম্ভ হল আইআরডিএআই, মানে Insurance Regulatory and Development Authority of India. সেবি যেমন শেয়ার বাজারের জন্য, আইআরডিএআই ঠিক তেমনই ইন্স্যুরেন্স বা বিমা সেক্টরের জন্য। পলিসি হোল্ডারদের স্বার্থ রক্ষা করা আর পুরো ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিকে কন্ট্রোল করাই এর কাজ। মালহোত্রা কমিটির সুপারিশে এটা তৈরি হয়েছিল। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আলোচনার প্রায় শেষ পর্যায়ে আমরা। চলুন এবার একটা র্যাপিড ফায়ার রাউন্ড হয়ে যাক, এমন কিছু হাই ইল্ড ফ্যাক্টস যেগুলো পরীক্ষার জন্য মনে রাখাটা মাস্ট। এই ফ্যাক্টগুলো সরাসরি মনে রাখতে হবে। যেমন, ভারতীয় ব্যাংকিং সংস্কারের জনক কে? এম নরসিমহম। বর্তমানে দেশে পাবলিক সেক্টর বা রাষ্ট্রায়ত্ত ব্যাংক কটা আছে? বারোটা। নাবার্ড কোন কমিটির সুপারিশে তৈরি হয়েছিল? শিবরামন কমিটি। আর ভারতের যে কোর ইন্ডাস্ট্রিগুলো আছে, তার মধ্যে সবচেয়ে বড় কম্পোনেন্ট কোনটা? সেটা হলো রিফাইনারি প্রোডাক্টস। এই প্রত্যেকটা পয়েন্ট থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। ভারতের অর্থনীতি তো প্রতিনিয়ত বদলাচ্ছে। তো আজকে আমরা যে কনসেপ্ট আর প্রতিষ্ঠানগুলো নিয়ে আলোচনা করলাম, আপনাদের কি মনে হয়, আগামী দশ বছরে ভারতের গ্রোথকে দিশা দেখাতে এগুলোর মধ্যে কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে? এটা নিয়ে অবশ্যই ভাববেন। আজকের মতো এটুকুই। ধন্যবাদ।